আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের 11 অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আমাদের প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করি। ওকে, তো শুরুতেই আমি আগে প্রশ্নটা একটু দেখে নেই। দেখো কি বলতেছে যে পি এবং কিউ দুটি যৌগ, পি দুই কার্বন বিশিষ্ট সম্পৃক্ত হাইড্রোকার্বন, দুই কার্বন বিশিষ্ট সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর কিউ দুই কার্বন বিশিষ্ট অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং এখানে বলতেছে যে সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কি, কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকবে, আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন মানে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকবে। তাহলে আমরা এখানে পি এবং কিউ দুটি যৌগ, যার একটি হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন এবং অপরটি হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ফাইন। নেক্সটে দেখো এখান থেকে কি বলতেছে যে আয়নীকরণ শক্তি কাকে বলে। আচ্ছা, আমরা বুঝতেছি যে তাহলে দুই কার্বন বিশিষ্ট সম্পৃক্ত হাইড্রোকার্বন এখানে ইথেন আর এখানে হবে ইথিন, তাহলে পি ইথেন আর কিউ ইথিন। আচ্ছা, ফার্স্ট প্রশ্ন, আয়নীকরণ শক্তি কাকে বলে? তো আমরা জানি যে দেখো কি লেখা আছে যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে এক মোল ধনাত্মক আয়নে পরিণত করতে যেই শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে, তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলে। ব্যাস, আমরা আমাদের কয়ের অ্যান্সারটুকু কমপ্লিট করে ফেললাম। এবারে যাচ্ছি ক্ষয়ের প্রশ্নে। ক্ষয়ের প্রশ্নে কি বলেছে দেখো, CH3CH2OH একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। CH3CH2OH মানে কি ইথানল, একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। তাহলে আমরা ইথানলের মধ্যে যদি তাকাই, এখানে একটা জিনিস স্পষ্ট যে অক্সিজেনের সাথে হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার একটা পার্থক্য, বড় ধরনের একটা পার্থক্য বিদ্যমান দেখা যায়। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান 3.5, হাইড্রোজেনের 2.1, তাহলে পার্থক্যটা কি অনেক বড়। আবার কার্বনের সাথে চিন্তা করলে কার্বনের 2.5, কার্বন 2.5, অক্সিজেন 3.5, হাইড্রোজেন 2.1, তাহলে একটা বিশাল একটা পার্থক্য বজায় থাকতেছে। ফলে শেয়ারকৃত ইলেকট্রন অক্সিজেন কি করে নিজের দিকে আকৃষ্ট করে, সেটা হোক হাইড্রোজেন হোক কার্বন। তো তাহলে আমরা এখানে যে জিনিসটা দেখতে পাই যে দেখো এই শেয়ারকৃত ইলেকট্রন সে নিজের দিকে যদি আকৃষ্ট করে, তাহলে এই যে কার্বন প্রান্ত বা হাইড্রোজেন প্রান্তগুলো কি হয়ে যাচ্ছে, ডেল্টা প্লাস ডেল্টা মাইনাস, মানে হাইড্রোজেন প্রান্ত ডেল্টা প্লাস হয়ে যাচ্ছে ইলেকট্রন হারিয়ে, আর অক্সিজেন প্রান্ত সেই ইলেকট্রনগুলোকে গ্রহণ করে ডেল্টা মাইনাস প্রান্ত হয়ে যাচ্ছে। এখানে একটা মেরু সৃষ্টি হচ্ছে, এখানে একটা মেরু সৃষ্টি হচ্ছে। ফাইন, তাহলে আমাদের এই যে মেরু যে সৃষ্টি হচ্ছে, এই মেরু সৃষ্টিকরণকেই বলা হয় কি পোলার যৌগ। তাহলে আমরা বলতে পারি কি, তাহলে আমরা বলতে পারি যে ইথানল একটি পোলার যৌগ, এটা ব্যাখ্যা করা গেল। 3 নাম্বার, পি ও কিউ যৌগ দুটি পরীক্ষাগারে কিভাবে শনাক্ত করবে? পি এবং কিউ এই যে দুটো যৌগ আছে, এটা আমরা ল্যাবরেটরিতে কিভাবে শনাক্ত করবো যে এটা আসলে কি পি যৌগ নাকি কিউ যৌগ? তো চলো আমরা এটা কিভাবে শনাক্ত করা যাবে দেখো। কিউ যৌগ খেয়াল করো, ইথেন, তাই না? ইথেনের সাথে ব্রোমিনের সংযোজন বিক্রিয়া ঘটে না, প্রতিস্থাপন বিক্রিয়া ঘটে। নো রিয়াকশন মিনস এখানে কোনো সংযোজন বিক্রিয়া ঘটবে না। তাহলে এই জন্য আমরা ইথেনের সাথে ব্রোমিন কোনো বিক্রিয়া ঘটায় না, ব্রোমিন কোনো বিক্রিয়া ঘটায় না। কিন্তু বাট যদি আমরা মিথেন নিয়ে কাজ করি, এই যে দেখো আবার জায়মান অক্সিজেন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এর সাথেও কিন্তু মিথেন কোনো বিক্রিয়া ঘটে না। জায়মান অক্সিজেন এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে কোনো বিক্রিয়া ঘটে না, কারণ এখানে সংযুক্ত করার মতো কোনো জায়গা ফাঁকা নেই। আমার একটা বন্ধন রয়েছে, সেই একটা বন্ধন হচ্ছে সিগমা বন্ধন, তাহলে আমি নতুন করে সেই সিগমা বন্ধনকে তো ভাঙতে পারবো না। পাই বন্ধন হলে সেটা দুর্বল বন্ধন থাকতো, সেটাকে আমি ভাঙতে পারতাম, কিন্তু এখানে সিগমা বন্ধন বিধি এটাকে কি করা যাবে না, ভাঙা যাবে না। তাহলে আমরা এখানে দুইটা বিক্রিয়ার কোনোটাই অ্যালকেন সেই বিক্রিয়াতে অংশগ্রহণ করলো না, বিক্রিয়া সম্পন্ন হলো না। ব্রোমিনের সাথেও বিক্রিয়া সম্পন্ন হয়নি, আর বেয়ার যেটাকে আমরা বলি পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং অক্সিজেনের যে জারণ বিক্রিয়া, এখানেও কোনো বিক্রিয়া প্রপারলি সম্পন্ন হয় নাই। আচ্ছা, এবারে যাচ্ছি আমরা ইথিনের কাছে। দেখো ইথিন কি করছে, ইথিন এই যে ব্রোমিন পেয়েছি আমরা, এই ব্রোমিনটাকে ফার্স্টে সে দুই ভাগে ভাগ করবে। এই যে এই একটা ভাগে ব্রোমিন গেল, এই একটা ভাগে ব্রোমিন গেল। তাহলে এই ব্রোমিনগুলোকে সে যুক্ত করবে, কিভাবে যুক্ত করবে বা কার সাথে যুক্ত করবে? এই যে দেখো আমরা যদি এরকম দেখাইতে পারি যে CH2 double বন্ধন CH2, তাহলে এই যে দুটো বন্ধন, তাহলে একটা ব্রোমিন যাবে এই কার্বনে আর একটা ব্রোমিন যাবে এই কার্বনে গেল। ফলে এখান থেকে কি তৈরি হবে, এই যে দেখো এই কার্বনটা ধরলাম 1 আর এই কার্বনটা ধরলাম 2, সো 1 2 1 2 dibromo ethane, 1 2 dibromo ethane. এটা আসলে কোনো কালার থাকবে না, অর্থাৎ ব্রোমিনটা তো দেখতে লাল বর্ণের হয়, ব্রোমিনটা দেখতে লাল বর্ণের হয়, তো এইখান থেকে আমরা ব্রোমিনের বর্ণটাকে নষ্ট করে ফেলবো, হারাইয়ে ফেলবো, কারণ এখানে বিক্রিয়া সম্পন্ন হবে, ব্রোমিনটা নষ্ট হয়ে যাবে। ওকে, সো এইটুকু আমরা বুঝতে পেরেছি। আমরা যাচ্ছি নেক্সট পার্টে। দেখো নেক্সট পার্ট যদি এখানে বেয়ার পরীক্ষা সম্পন্ন করি, তাহলে বেয়ার পরীক্ষা কি হবে, পানি, বেয়ার পরীক্ষায় পানি এবং জায়মান অক্সিজেন থাকবে, তাই না? পানি এবং জায়মান অক্সিজেন বিক্রিয়া করার ফলে দুইটা হাইড্রোক্সিল মূলক তৈরি করবে, দুইটা হাইড্রোক্সিল মূলক তৈরি করবে। সো হাইড্রোক্সিল মূলকগুলোকে আমরা এই কার্বনগুলোতে দিয়ে দেবো, ফলে এখান থেকে ডাবল বন্ধন ভেঙে হয়ে যাবে সিঙ্গেল বন্ধন, আর এটা কার্বন হবে 1, এটা কার্বন হবে 2, দুইটা কার্বন আমরা পেয়ে যাব। এটাকে আমরা ইথিলিন গ্লাইকল বলতে পারবো। এই যে বিক্রিয়া সম্পন্ন হওয়ার ফলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের একটা গোলাপি বর্ণ থাকবে, সেই গোলাপি বর্ণ আর থাকবে না, সেই গোলাপি বর্ণ কি হয়ে যাবে বলো তো, দূর হয়ে যাবে। যে আমরা যে ইথিলিন গ্লাইকল, দেখো বর্ণহীন লেখা, বর্ণহীন লেখা বলতে কি, যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট প্রভাবকের যে বর্ণ, সেই বর্ণ আর থাকবে না, সেই বর্ণ নষ্ট হয়ে যাওয়া দেখে বুঝবো যে আমরা বিক্রিয়া সম্পন্ন হয়েছে, এবং এখান থেকে ডিসিশন নিতে পারবো যে আমার যে যৌগের সাথে আমরা পানি এবং জায়মান অক্সিজেনের বিক্রিয়া ঘটিয়েছি সেই যৌগটার মধ্যে অবশ্যই ডাবল বন্ধন বা ট্রিপল বন্ধন ছিল, that means যৌগটি কী হবে, অসম্পৃক্ত যৌগ হবে। তাইলে তোমরা গ নাম্বার প্রশ্নের অ্যান্সারটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছো, এইটুকু আমি আশা করছি। আমরা যাচ্ছি ঘ নাম্বার প্রশ্নের অ্যান্সার। পি হতে পি কে দুই দুই কার্বন বিশিষ্ট সম্পৃক্ত হাইড্রোকার্বন পি হতে খাদ্য সংরক্ষক যৌগ তৈরির ধাপগুলো বর্ণনা করো। অর্থাৎ খাদ্য সংরক্ষক কে বলতো? ইথানোয়িক অ্যাসিড, তাই না? জৈব অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড, ভিনেগার বানানো যায়। তাহলে এখন আমাকে এই ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত করতে হবে, ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত করতে হবে। তাহলে চলো আমরা আমাদের ঘরের অ্যান্সারটুকু কমপ্লিট করে ফেলি। ইথেন থেকে ইথানোয়িক অ্যাসিড। প্রথম ধাপে কি বিক্রিয়া হলো? ব্রোমিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া হলো, ব্রোমিনের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া হলো। সো ব্রোমিন দুইটাকে আলাদা করো, দুইটা না সরি, একটা ব্রোমিনকে এখানে আলাদা করো, এই ব্রোমিনটা আসবে এখানে, আর এখান থেকে একটা হাইড্রোজেন এই ব্রোমিনের কাছে যাবে, মানে অ্যানাদার ব্রোমিনের কাছে যাবে। তাহলে আমরা প্রথম ধাপে একটা হাইড্রোজেন বের করব, ইথেন থেকে একটা ব্রোমিন প্রবেশ করাবো। তাহলে CH3 ঠিক আছে, আগে এটা CH3 ছিল, একটা হাইড্রোজেন কমে CH2 হয়ে গেছে, এর সাথে ব্রোমিন যুক্ত হয়ে গেছে। দেন ব্রোমিন আর এই হাইড্রোজেন মিলে কি উৎপন্ন করলো? Hydrogen bromide. কি উৎপন্ন করলো? Hydrogen bromide. তাহলে প্রথম ধাপে আমরা হাইড্রোজেন ব্রোমাইড তৈরি করতে পারলাম। আচ্ছা, এবার আসো দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে কি উৎপন্ন হবে দেখো, দ্বিতীয় ধাপে আমার ইথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে। তাহলে সোডিয়াম আর ব্রোমিন উৎপন্ন করবে সোডিয়াম ব্রোমাইড। আর এই হাইড্রোক্সিল মূলক এই ব্রোমিনের জায়গা, যেহেতু জায়গাটা ফাঁকা হয়ে গিয়েছে, তাহলে হাইড্রোক্সিল মূলকটা অবশ্যই ব্রোমিনের জায়গায় বসবে। এখান থেকে তৈরি হবে ইথানল বা অ্যালকোহল। অর্থাৎ CH3 CH2, এই OH মূলকটাকে যদি আমি ব্রোমিনের জায়গায় বসাই দিই, তাহলে দেখো সেই OH মূলক, এখান থেকে আমরা অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহল প্রস্তুত করতে পারলাম। ফাইন, তাহলে আমাদের অ্যালকোহল প্রস্তুত হয়ে গেল। এবারে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী ধাপ। পরবর্তী ধাপটা কি দেখো, CH3 CH2OH alcohol. অ্যালকোহলের এই যে সেকেন্ড কার্বন থেকে একটা হাইড্রোজেন OH মূলককে দাও, তাহলে OH মূলকের হাইড্রোজেন মিলে কি তৈরি করবে? পানি তৈরি করবে, পানি তৈরি করবে। তাহলে CH3 CH2, তাহলে CH2 আর নেই, তাই না? CH2 এখানে আর নেই, এখানে আছে একটা কার্বন একটা হাইড্রোজেন, আর এখান থেকে আছে একটা অক্সিজেন। তাহলে CH3 CHO কি আছে এখানে? CH3 CHO ethanal. তাহলে আমরা ইথানল থেকে প্রস্তুত করে ফেললাম ইথানল, অ্যালডিহাইড প্রস্তুত করতে পারলাম। ওকে, এবারে লাস্ট যে ধাপের বিক্রিয়া আছে সেই ধাপের বিক্রিয়া দেখো। দেন সেই ইথানলের সাথে আবার অ্যানাদার জার্মান অক্সিজেন নাও, তাহলে জার্মান অক্সিজেনটাকে এখানে প্রবেশ করিয়ে দিব, আমরা এখান থেকে তৈরি হয়ে যাবে CH3COOH ethanoic acid, CH3COOH ethanoic acid. তাহলে দেখো বলতেছে যে ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে, 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে, যা খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহার হয়। তাহলে আমরা যদি সমস্ত বিক্রিয়াগুলোকে একটু ফলো করি, দেখো শুরু থেকে যে বিক্রিয়াগুলো আমরা এখানে করেছি সমস্ত বিক্রিয়াগুলোকে ফলো করি, তাহলে মোট কয়টা বিক্রিয়ার মাধ্যমে কাজটা করলাম? 1 দেন 2 3 4, আচ্ছা চারটা বিক্রিয়া। সো আমাদের এখানে চারটা বিক্রিয়া এবং চারটা বিক্রিয়ার সাথে ডিসিশন যে মানে লাস্টে তো আমরা ইথানোয়িক অ্যাসিড পেয়েছি, তাই না? সো ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। সো বিক্রিয়াগুলো খুব সুন্দরভাবে যদি আমরা খাতায় উপস্থাপন করে লাস্টে ব্যাখ্যা হিসেবে এই কথাটুকু লিখে দিতে পারি, আমাদের অ্যান্সারটুকু ফুলফিল হয়ে যাবে। আচ্ছা, তাইলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা এখান থেকে সমাধান করলাম। আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, অ্যানাদার কোনো পর্বে আবার তোমাদের সাথে হয়তো দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।